ছোলার ডালের সাথে নানা রকম সবজি দিয়ে আপনারা তরকারি বানিয়ে ছোলার ডালটা খেয়ে থাকবেন, নালে ছোলার ডালটাকে আপনারা ডাল বানিয়ে খেয়ে থাকবেন। কিন্তু আজকে আমি একদম ইউনিক স্বাদের একটা ছোলার ডালের রেসিপি নিয়ে চলে এসেছি, আর যার টেস্ট একদম জবরদস্ত হবে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি বানাবো একদম ঢাবা রেস্টুরেন্ট স্টাইলে ছোলার ডালের তড়কা, কিন্তু বানাবো একদম নতুন উপায়। আপনারা একবার এই প্রসেসে তড়কাটা বানিয়ে দেখুন, আপনাদের আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথেই আপনারা এই তড়কা দিয়ে খালি খেয়ে নিতে পারবেন। আর যদি এই তড়কার উপরে গরমা গরম ঘিয়ের তড়কা লেগে যায়, তাহলে আপনারা দুটো রুটি খাওয়ার জায়গায় আপনারা চারটে রুটি খাবেন। আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর এই ছোলার ডালের তড়কা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ মতো ছোলার ডাল। আর যদি আমরা গ্রামে বলি তাহলে এখানে 200 গ্রাম মতো ছোলার ডাল হবে। আপনারা ছোলার ডালের কোয়ান্টিটিটা কম বেশি করে নিতে পারেন। এখন আমরা এই ছোলার ডালটাকে জল দিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব। আর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসার পরে এর মধ্যে আমরা জল দিয়ে দেবো। আর জল দেওয়ার পরে ডালের মধ্যে ডালটাকে আমরা 3 থেকে 4 ঘন্টা ভালো করে ভেজার জন্য এটাকে ছেড়ে দেবো। আর 3 থেকে 4 ঘন্টা পরে দেখুন আমাদের ডালটা ভালো মতো ভিজে গেছে আর কতটা ফুলে গেছে। আর ডালটাকে আরেকবার আমরা ভালো করে ধুয়ে নেবো। আর ধোয়ার পরে ডাল থেকে ভালো করে জল ছেঁকে আমরা প্রেশার কুকারের মধ্যে ডালটাকে পুরো দিয়ে দেবো। আর ডালটাকে পুরো আমরা প্রেশার কুকারের মধ্যে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো ছোটো সাইজের একটা পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোর উপরের দিকটা প্রথমে কেটে আমরা এভাবে মাঝখান দিয়ে একটু কাট লাগিয়ে নেবো, যার দ্বারা টমেটোটা ভালো মতো সেদ্ধ হতে পারবে। আর টমেটোটা দেওয়ার পরে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো রসুন। আর এখানে দেখুন আমি 8-10টা রসুন খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর রসুনটাকে আমি এখানে গোটা নিয়েছি। আর রসুন দেওয়ার পরে এখানে নিয়ে নেবো আমি 1 ইঞ্চি মতো আদা ছেঁচা। আর আদাটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি এবার দিয়ে দেবো কিছু গোটা মশলা। আর গোটা মশলার মধ্যে দেখুন আমি কী কী রেখেছি। এখানে নিয়েছি 8-10টা মতো গোলমরিচ, 4টে লবঙ্গ, 3টে এলাচ, আর একটা নিয়েছি তেজপাতা, তার সাথে এক টুকরো নিয়েছি আমি দারচিনি। আর এই সমস্ত গরম মশলা যদি আমরা তরকাতে দিই খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তরকাতে।
আর এখন আমরা নিয়েছি এখানে স্বাদ অনুযায়ী নুন। ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমরা নুন দিচ্ছি, আর মশলার জন্য আমরা পরে নুন অ্যাড করব। আর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এবার আমরা এর মধ্যে দেবো জল। আমরা এখানে এই কাপ মেপে 1 কাপ ডাল নিয়েছিলাম, আর আমরা সেই কাপ মেপেই এখানে আমরা 2.5 কাপ মতো জল দেবো। আর ঠিক সেম জায়গাতেই মেপে আপনারা যতটা ডাল দেবেন তার 2.5 গুণ আপনারা জল দেবেন। এখন আমরা প্রেসার কুকারটাকে নিয়ে গ্যাসের উপরে রাখবো, আর গ্যাসটাকে আমরা অন করে দেবো। আর এখন আমি এখানে দেবো হাফ চামচ মতো তেল। আর তেল দিলে আমরা যখন কুকারের ঢাকনাটা বন্ধ করব, আর যখন আমাদের ডালটা সেদ্ধ হবে তখন আমাদের কুকারের ঢাকনা থেকে বাইরে ডালটা বেরিয়ে আসবে না। আর এখন আমরা কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়াম টু হাইতে রাখবো। আর দুটো হুইসেল আসা পর্যন্ত এটাকে আমরা সেদ্ধ করব। আর এখানে আমরা ডালকে বেশি সেদ্ধ করার দরকার নেই, গোটা গোটা হয়ে থাকবে, খালি ভালো মতো ডালটা সেদ্ধ হবে। আর আমার কুকারে দুটো সিটি হয়ে গেছে। এখন আমরা কি করব, গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর কুকারটাকে আমরা পুরো ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। আর ঠান্ডা হওয়ার পরে এটাকে আমরা ওপেন করব। আর এখানে দেখুন আমার কুকারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন ঢাকনাটা আমরা বার করে নেব। আর এখানে দেখুন একদম পারফেক্টভাবে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। যেরকম আমাদের তরকার জন্য দরকার ঠিক সেরকমভাবেই সেদ্ধ হয়েছে। ডালটা গোটা গোটা থাকবে, খালি ভালো মতো সেদ্ধ হবে। দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দুটো হুইসেল দেবেন কিন্তু মিডিয়াম ফ্লেমে। আমাদের ডালটা ঠিক এরকম সেদ্ধ হওয়ার দরকার। আর এখানে যে আমরা রসুন দিয়েছিলাম গোটা গোটা, এইভাবে আমরা হাতায় করে এগুলোকে একটু ম্যাশ করে দেবো, যাতে আমাদের রসুনগুলো ভালো করে ডালের সাথে মিলে যায়। আর এখানে যে আমরা গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম, পুরো ফ্লেভারটা ডালের মধ্যে চলে এসেছে। আপনারা চাইলে এগুলো বাইরে বার করে দিতে পারেন। আর যে আমাদের টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে সেগুলোকে একটা আমরা বাটির মধ্যে বার করে নেব, পরে এটা আমরা মশলার মধ্যে ব্যবহার করব। আর এখানে দেখুন ডালের একদম পারফেক্ট কনসিস্টেন্সি আছে। আর যতটা আমরা জল দিয়েছিলাম এটা পুরো পারফেক্ট আছে একদম। আর এটাকে আমরা এখন সাইডে রেখে দেবো। আর গ্যাসে এখন বসিয়ে নিয়েছি একটা কড়াই। আর কড়াই গরম হলে তাতে দিয়ে দেবো বড় চামচে 2 চামচ মতো সর্ষের তেল। আর তার সাথে দেবো আমি ছোটো চামচের হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। আর দেবো এতে 1/4 চামচ মতো হিং। হিং দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তরকাতে। আর তার সাথে দেবো এখানে ছোটো চামচের 1 চামচ মতো কাসুরি মেথি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে আমরা কিছু সেকেন্ডের জন্য একটু মিশিয়ে নেবো। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়ে অ্যাড করেছি। আর এবার আমরা পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আর পেঁয়াজটাকে এখানে আমরা গোল্ডেন করে ভাজবো। আর পেঁয়াজ যখন গোল্ডেন কালার হয়ে ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দেবো 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার। আর তার সাথে দিয়ে দেবো এখানে আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমরা একটু লোতে করে দেবো, নাহলে আমাদের হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো জ্বলে যেতে পারে। এরকম যদি আপনারা লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োকে যদি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেন তার সুন্দর একটা কালার আসবে।
এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের সেদ্ধ করে রাখা টমেটো, যেটা আমরা ডালে সেদ্ধ করে রেখেছিলাম। আর টমেটোটাকে দেওয়ার পরে এইভাবে আমরা খুন্তি দিয়ে এটাকে ভালো করে টমেটোটাকে মিশিয়ে দেবো। এরকম করে যদি আমরা টমেটো সেদ্ধকে একটু যদি মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিই, তাহলে তরকার টেস্টটা খুব সুন্দর হবে আর আমাদের কি হবে, তরকাটাও একটু ঘন মতো হবে। এবার আমি খালি মশলার জন্য এখানে নুন অ্যাড করলাম। আমরা ডালটা সেদ্ধ করার সময় নুন অ্যাড করেছিলাম, তাহলে একটু বুঝে নুনটা অ্যাড করবেন। আর সব কিছুকে ভালো করে মেশানোর পরে এখানে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি 1 চামচ ধনে পাউডার, 1 চামচ জিরে পাউডার আর হাফ চামচ মতো গরম মশলা। আর সব মশলাগুলোকে দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। আর মেশানোর সময় যদি আপনাদের মনে হয় যে মশলাটা একটু শুকনো মতো লাগছে, তাহলে আপনারা এর মধ্যে 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে নেবেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমরা লো টু মিডিয়ামে রেখে আমরা 4 থেকে 5 মিনিট মতো এটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে এটাকে ঢেকে ঢেকেও কষিয়ে নিতে পারেন বা এটাকে আপনারা খোলা রেখেও কষিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন চারিদিক থেকে তেল বেরোতে শুরু হয়ে গেছে আর মশলাটা খুব ভালো মতো আমাদের কষানো হয়ে গেছে। আমরা এই স্টেজে কি করব, আমাদের যে সেদ্ধ করে রাখা ডালটা ছিল সেটাকে এখন এর মধ্যে ঢেলে দেবো। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন ডালটাকে কিন্তু বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু আমাদের তরকাটা খেতে একদমই ভালো লাগবে না। আর এই দেখুন ডালটাকে আমি পুরো এর মধ্যে দিয়ে দিয়েছি, এখন এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে হাইতে করব আর হাইতে করে আমরা ডালটাকে ভালো করে টকবক করে ফুটতে দেবো। আর ডালটা যখন ভালো করে ফুটতে শুরু হবে তখন আমরা এটাকে কভার করে গ্যাসের ফ্লেমটাকে করে দেবো লো টু মিডিয়াম। আর এটাকে আমরা ছেড়ে দেবো 6 থেকে 7 মিনিটের জন্য একদম দমে। আর এই দেখুন আমাদের রেডি হয়ে গেছে একদম ছোলার ডালের তড়কা। আর এর মধ্যে আর কোনো মশলা মশলি দেওয়ার কোনো দরকার নেই। আপনারা চাইলে কেটে রাখা ধনে পাতা এর মধ্যে দিতে পারেন, না হলে আপনারা সবার শেষে এখানে ছোটো চামচের 1 চামচ মতো ঘিও মিশিয়ে নিতে পারেন। আর আমাদের রেডি হয়ে গেল একদম গরমা গরম ছোলার ডালের তড়কা। আর দেখুন এর কালার আর টেক্সচার কত সুন্দর পারফেক্ট এসছে। আর যদি আপনাদের ডালটা বেশি পাতলা হয়ে যায় তাহলে আপনারা এইভাবে হাতা দিয়ে অল্প অল্প ডালটাকে একটু প্রেস করে দেবেন, তাহলে আপনাদের তড়কার কনসিস্টেন্সি একদম পারফেক্ট হয়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই একবার এই উপায় তড়কা বানিয়ে দেখুন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসছি অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।